এবার এই শুকিয়ে নেওয়া ডালটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবার খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর রেডি করে নিতে হবে এই ব্রেকফাস্টটা, যা কিনা অসাম খেতে। তো দেখুন, আমি প্রথমে Leftover ডালটাকে শুকিয়ে নিচ্ছি একটু, তার মধ্যে অ্যাড করেছি জাস্ট জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু হিং। আপনার কাছে যে কোনো ডাল থাকলেই হবে। তো বন্ধুরা, আজকে আমার recipe Leftover daal দিয়ে অসাধারণ একটা breakfast. আপনারা এটা মানে খেয়ে জাস্ট অবাক হয়ে যাবেন যে এটা এত ভালো খেতে হয়। তো এই Leftover ডালটার মধ্যে আমি দু কাপ মতন আটা অ্যাড করছি, যেহেতু এটা একটু হেলদি বানাবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, আমি এরম মেখে নিলাম আটা দিয়ে। যদি খুব শুকনো হয় তাহলে কিন্তু হালকা হালকা জলে ছিটা দিয়ে খুব টাইট করে মাখবেন, একদম যেন পাতলা না হয়, যার জন্যই আর কি ডালটা শুকিয়ে নেওয়া। তো যাই হোক, এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা আর কিচ্ছু দিলাম না, দেখতেই পারলেন ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি জাস্ট। আর আবার একটু তেল দিয়ে ভালো করে নরম করে ডোটা রেডি করে নিলাম। এই রেসিপিটা আপনারা যদি একবার খান তাহলে কিন্তু বারবার মনে হবে লাঞ্চে কিংবা ডিনারে এটা খাই, অসাধারণ খেতে লাগে। তো দেখুন, এর মধ্যে এবার আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি, ঠিক যেমনটা প্রথমে দেখিয়েছিলাম। এটা দিলে স্বাদটা জাস্ট অ্যামেজিং হয়ে যায়। নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা দেবেন। তো সমস্ত মণ্ডটা আমার রেডি হয়ে গেছে, মানে ডোটা। এবার প্রয়োজন মতন আকার দিয়ে নিচ্ছি, মানে কতটা ছোট বড় রাখবেন বলটা সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো আমি মিডিয়াম সাইজের এরকমভাবে বল রেডি করে নিচ্ছি। এগুলো এবার আমি হালকা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এক এক করে অল্প আটা ছিটিয়ে আমি পাতলা পাতলা করে বেলে নিয়েছিলাম। এগুলো জানেন তো থেপলার মতন কি থেপলার থেকেও ভালো খেতে হয়। আপনি জাস্ট ভাবতে পারবেন না যে এটা কত ভালো খেতে হয়। তো দেখুন, এরকম হালকা হাতে আমি বেলে নিচ্ছি।
এক এক করে সমস্তগুলো বেলে নিয়ে এগুলো আমি ঘিতে ভাজবো। আমি কিন্তু তেলে ভাজিনি, আমি পুরোটাই ঘিতে ভেজেছি, যেহেতু এটা একটু হেলদি বানাচ্ছি আর বাচ্চাদের জন্য তো ঘি খুবই উপকার, আপনারা জানেন, আর ওরা কিন্তু এগুলো আরও ভালোবেসে খাবে। তো এক একটা করে সমস্ত বেলে নিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আমার তাওয়া, সেটা গরম করে আমি ভেজে নেব। তো প্রথমে আমি চারটে ভাজছি, তারপরে এগুলো ভাজতে ভাজতে বাদবাকিগুলো বেলে ভেজে নেব। তো Leftover রাইস recipe আমি অনেক শেয়ার করেছি, আজকে আমি Leftover ডালের এই রেসিপিটা শেয়ার করলাম, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। প্রথমে আমি শুকনো তাওয়ায় হালকা করে সেঁকে নিয়েছি, তারপরে অল্প অল্প ঘি লাগিয়ে এটাকে এরম চেপে চেপে ভেজে নিয়েছি। একটা healthy and tasty leftover recipe বাচ্চাদের একবার বানিয়ে দেবেন, দেখবেন ওরা কিন্তু বারবার এটাই খেতে চাইবে। কেমন বলো, কত সুন্দর দেখতে লাগছে। তো বাদ বাকিগুলো ঠিক এভাবে ভেজে নিচ্ছি, আর দুটো ভাজলেই আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখবেন ডাল দুদিনের বেশি বাসি হয়ে গেলে কেউ আর সেরম খেতে চায় না, আর এটা অনেক থকথকেও হয়ে যায়। আর আমার বাড়িতে মুসুর ডাল ছাড়া অন্য ডাল কেউ খেতেই চায় না। তো এই ডালটা আমি বানিয়েছিলাম লুচির জন্য, ছোলার ডাল ছিল এটা, তো সেটাকেই আমি ড্রাই করে নিয়ে এইভাবে বানিয়ে দিলাম ওদের। ওরাও কিন্তু খেয়ে সারপ্রাইজ। আমার বাচ্চারা কিন্তু সত্যি খুব ভালোবেসে এটা খেয়েছে। আপনারা কিন্তু নিজেরাও এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। আপনাদের ডাল যদি বাড়িতে বেঁচে থাকে দেখবেন একবার, যে কোনো ডাল দিয়েই কিন্তু বানাতে পারেন, তবে ছোলার ডাল বলে হয়তো এত বেশি ভালো হয়েছিল।